তিপ্রাল্যান্ডের দাবি নিয়ে আবারও ময়দানে হারিয়ে যাওয়া ipft দল। পাহাড়ের যুবকদের বিভ্রান্ত করে এডিসি নির্বাচনে জেতার জন্য কায়দা করছে ipft, যা বাস্তবে কখনোই সম্ভব নয়। এটা তাদের নেতৃত্বরা ভালো করেই জানেন। সরকারে থেকেও সরকারের কাছেই তিপ্রাল্যান্ডের জন্য দাবি জানাচ্ছে ipft. এ কি রকম নীতি তাদের? নমস্কার, দেখছেন khabare pratibad, আমি শতরূপা। আজকের আরো একটি বিশেষ আলোচনা নিয়ে। আর কিছুদিন বাদেই হতে পারে এডিসি নির্বাচন, তারপর আসবে ত্রিপুরার বিধানসভা নির্বাচন, শুরু হবে নির্বাচনে হার জিতের খেলা। দু হাজার আঠারো এর নির্বাচনের আগে রাজ্যের পাহাড়ে একটি স্লোগান মুখরিত ছিল, সেটি ছিল তিপ্রাল্যান্ড। সে তিপ্রাল্যান্ডকে হাতিয়ার করে আঠারো এর নির্বাচনে ভালো ফলাফল করেছিল ipft নামক আঞ্চলিক দলটি। রাজ্যে বিজেপি ও ipft মিলিত সরকার পরিচালিত হবার পর পাহাড়ে ধীরে ধীরে শক্তি হারাতে থাকে ipft. তার মূল কারণ হলো মিথ্যে প্রতিশ্রুতি। যে স্লোগানকে সামনে রেখে তারা ক্ষমতায় এসেছিল, সেই স্লোগানকে বাস্তবায়িত করতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছিল আইপিএফটির নেতৃত্বরা। এবং সেই সঙ্গে পাহাড়ের অধিকাংশ জনজাতিরাই বুঝতে পারে যে এই দাবি আদৌ ত্রিপুরা রাজ্যে কখনোই সম্ভব হবে না। তখনই রাজ্যে আরও একটি দলের উদ্ভব হয় প্রদ্যুৎ কিশোরের হাত ধরে, যার নাম তিপ্রামথা। তারা এসে আবার একটি নতুন ধ্বনি দিল, গ্রেটার তিপ্রাল্যান্ড। আবারও পাহাড়ের সহজ সরল তিপ্রাসারা বিভ্রান্ত হলো এবং গ্রেটার তিপ্রাল্যান্ডের আশায় ঝাঁপিয়ে পড়ল সেই দলে। তখন পাহাড় থেকে ক্রমশই ভ্যানিশ হয়ে গেল ipft নামক দলটি। তেইশের নির্বাচনে ipft নামক এই দল কেবলমাত্র একটি আসনে জয়লাভ করে এবং বাকি সব কটি আসনেই হার স্বীকার করতে হয় তাদের। সেই তাদের হারিয়ে যাওয়া জমি পুনরুদ্ধারের জন্যে পুরনো ডায়লগকে কাজে লাগাতে মাঠে নেমে পড়েছে আবারও ipft. সেই আবারও একই স্লোগান তিপ্রাল্যান্ড। প্রসঙ্গত, শনিবার আগরতলার মরা চৌমুহনীতে আইপিএফটির এক সুবিশাল জনসমাবেশের আয়োজন ছিল, আর তাতেই গর্জে উঠতে দেখা গেল আইপিএফটির কর্মীদেরকে। কণ্ঠে শোনা গেল সেই পুরনো দাবি, সেই পুরনো স্লোগান তিপ্রাল্যান্ডের দাবি, যাকে হাতিয়ার করে একের পর এক নির্বাচনে ভোট বৈতরণী পার করে যাচ্ছেন এরা। এর মাঝে তিপ্রামথাও গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবিকে হাতিয়ার করে ত্রিপুরার পাহাড়ে শক্ত ঘাঁটি তৈরি করতে সফল হয়ে যায়। এবার ipft পুনরায় পাহাড়ে মানুষের মনে তিপ্রাল্যান্ডের লোভ ফের জাগিয়ে তুলতে যার পর নাই চেষ্টা চালাচ্ছে। আর তাতে এবার মদত জোগাতে দেখা যাচ্ছে National Federation for New State বলে সংগঠনকে। জাতীয় স্তরের এই সংগঠনের সাধারণ সম্পাদক এস সানিয়াল, যিনি খোদ একজন বাঙালি, উনি এদিনের সম্মেলনে সামিল হয়ে আইপিএফটির এই আলাদা রাজ্যের দাবিকে ন্যায্য দাবি বলে আখ্যা দিয়েছেন। ওনার বক্তব্য, ত্রিপুরার সরকার পাহাড়ের আদিবাসীদের জন্য কিছুই ভাবে না, পাহাড়ের মানুষ অবহেলিত ত্রিপুরায়, তাই তাদের সার্বিক উন্নয়নের জন্য নাকি এই দাবি সম্পূর্ণভাবে ন্যায্য এবং এই দাবি আদায়ের জন্য যত দূর যাওয়া সম্ভব তত দূর এই আন্দোলন চালিয়ে যেতে পারেন ipft। এই লড়াইয়ে তাদের পাশে থাকারও আশ্বাস দিয়েছেন এই বাঙালি লোকটি। ভারতীয় সংবিধানের দুই এবং তিন নং অনুচ্ছেদের উদাহরণ টেনে আলাদা রাজ্যের দাবিতে সরব হয়েছে ipft দল। তবে ত্রিপুরার রাজনৈতিক মহলের ধারণা যে ipft আর বোধহয় সহজ সরল তিপ্রাসাদের বোকা বানাতে পারবে না। সামনের নির্বাচনে ত্রিপুরা রাজনীতি থেকে পুরোপুরিভাবেই হারিয়ে যাবে ipft নামক এই দলটি। শুভবুদ্ধি সম্পন্ন এবং সচেতন নাগরিক হিসেবে আপনাদের কি মতামত জানান কমেন্টে, এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলো দেখুন, চোখ রাখুন খবরে প্রতিবাদে। নমস্কার।